আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। লিচু কিনে আনলাম বাজার থেকে। এখন দেখি আমাকে আমার ব্যবসাদার মানুষ কি দিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি 50টা নিছি। এখন মেইন বিষয় হচ্ছে আমি লিচুগুলো হচ্ছে ওখান থেকে কাউন্ট করে নিইনি, আমি এখন দেখব উনি আমাকে আমি যে 50টা নিছিস আমাকে 50টা দিছে কিনা আমি এটা দেখবো এখন। সো আপনাদেরকে নিয়ে দেখি আসলে আমাকে কয়টা দিছে। এখানে কয়েকটা ছোট ছোট আছে দেখা যায়, আমি গুনি আগে এখানে কয়টা আছে। এখানে হচ্ছে 3টা, 5টা, এখানে 4টা, 9টা। এটা খুলি, তাহলে আমি রাখলাম হচ্ছে 9টা। এই তো 10টা, এখানে 2টা, 12টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 18, 19, 20, 21, 22, 24, 25, 26, 27, 28, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। এখানে আছে হচ্ছে 4টা, তাহলে হচ্ছে 44টা। দেখেন লিচু কিনলাম হচ্ছে 50টা, হয়ে গেল 44টা। আমি কি খাইছি? না, একটাও খাই নাই। এইমাত্র জাস্ট খুললাম, খুলে গুনে আপনাদেরকে দেখাইলাম। দেখুন আমি প্রায় সময় লিচু কেনার সময় কাউন্ট করে নিই, মানে গুনে নিই সব সময়। আজকে জাস্ট আমি শুধু এক্সপেরিমেন্ট করার জন্য আমার ব্যবসায়ী ভাইকে বললাম আমাকে 50টা লিচু দেন। দাম হচ্ছে 500 টাকা করে, তাহলে প্রতি পিস হচ্ছে 5 টাকা। দেখেন এখানে আমার 6টা কম, 6টা যদি কম হয় তাহলে কয় টাকা? 30 টাকা।
মানে 50টা লিচু ও আমার কাছে সেল করছে, নিছে হচ্ছে 250 টাকা, বাট এখানে তার সেভ হয়ে গেছে হচ্ছে 30 টাকা। ও মাই গড! দেখেন, এই যে 50টা লিচু কিনে যদি আমি 30 টাকা লস দিই, তাহলে 100টা যদি কিনতাম তাহলে হচ্ছে 60 টাকা লস হইতো আমার। প্রতি পিস কিন্তু 5 টাকা করে পড়তেছে। এখন এই কথাগুলো কেন বলতেছি? কারণ একটাই, এখানে আমাদের আসলে সতর্ক হওয়া দরকার। যেমন আমি এই জিনিসটা কিন্তু এক্সপেরিমেন্ট করার জন্য কিনছি, আমি চাইলে তো ওখান থেকে গুনে নিতে পারতাম 50টা, বাট আমি গুনে নিই না। আমি জাস্ট শুধু দেখলাম যে আসলে ওনার ব্যবসার মধ্যে যে একটা সততা সেটা আছে কিনা। এখন দেখেন, আসার পরে দেখতেছি 6টা কম, তাইলে 30 টাকা নাই। এখন দেখেন, আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, মানুষকে ঠকানোর জন্য নয়। সো আজকের ভিডিওর মোরাল অফ the story কি জানেন? সেটা হচ্ছে আমাদের দুজনকে সতর্ক হইতে হবে। একজন হচ্ছে আমি নিজে, যে কনজিউমার, যে ভোক্তা, যে কাস্টমার থাকে, আর দ্বিতীয় হচ্ছে যে ব্যবসা করে। ধরুন আমি ব্যবসা করতেছি, আমার ব্যবসার প্রতি আমার সততা সেটা থাকতে হবে। কারণ হচ্ছে আমি ব্যবসা করলাম, বাট আমার ব্যবসার মধ্যে যখন সততা থাকবে না, সেই ব্যবসার মধ্যে আসলে আপনি প্রফিট করতে পারবেন না। আপনি হয়তোবা মনে করবেন যে আমি একজন কাস্টমার থেকে 30 টাকা সেভ করলাম বা 30 টাকা আমি লাভ করে ফেললাম, আদৌ কিন্তু আপনি লাভ করতেছেন না। একজন কাস্টমার কিন্তু ঠকতেছেন না, ঠকতেছেন আপনি। কে ঠকতেছে জানেন? যে ব্যবসা করতেছে সেই ঠকতেছে। আপনি হয়তো জিনিসটা বুঝতেছেন না, আপনি মনে করতেছেন যে 30 টাকা আমি লাভ করছি মানে হচ্ছে অনেক কিছু লাভ করে ফেলছি, বাট না, আপনি ঠকতেছেন। এখন দেখেন, আমি এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে, আমি যখন লিচু কিনবো অবশ্য আমাকে দেখে শুনে কিনতে হবে, প্লাস হচ্ছে আমাকে গুনে কিনতে হবে। এটা সবাইকে, যারা আপনারা লিচু কিনবেন অবশ্যই গুনে কিনবেন। আর ব্যবসায়ী ভাইদের প্রতি আমার যেটা অনুরোধ সেটা হচ্ছে, আপনারা যখন ব্যবসা করবেন অবশ্যই সততার সাথে করার জন্য চেষ্টা করবেন। মানুষকে বা আপনার কাস্টমারকে ঠকিয়ে আপনি কখনোই জিততে পারবেন না, বরঞ্চ আপনি হেরে যাবেন। সুতরাং সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন এবং আমার মতো যারা লিচু না গুনে কিনেন তাদের জন্য হচ্ছে মেসেজ, গুনে কিনবেন, না গুনে লিচু কিনবেন না। যদি আমার মতো এরকম না গুনে নিয়ে আসেন এরকম, তাইলে কি হবে? লস হবে। সুতরাং আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।